আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পরীক্ষার্থী, কি অবস্থা সবার? আশা করি সবাই খুবই ভালো আছো। আজকে ভিডিওতে আমরা আলোচনা করব তোমাদের ভূগোলের সাজেশন নিয়ে। দেখো, ভূগোলের এই সাজেশনটা প্রত্যেকটা বোর্ডের শিক্ষার্থীর জন্য গুরুত্বপূর্ণ। আমি যখন অধ্যায় ভিত্তিক এবং টপিক্স ভিত্তিক আলোচনা করব তখন আমি বলে দেবো কোন টপিক্সগুলো বা কোন অধ্যায়টা কোন বোর্ডের শিক্ষার্থীর জন্য গুরুত্বপূর্ণ। তাই তোমাদের যে কাজটা করতে হবে, ভিডিওটা মন দিয়ে দেখতে হবে এবং তোমাদের বই এবং খাতা নিয়ে বসতে হবে। যেই টপিক্সগুলো যেই বোর্ডের জন্য গুরুত্বপূর্ণ বলবো সেই বোর্ডের শিক্ষার্থীরা সেই টপিক্সগুলো খাতায় লিখে রাখবা, পরবর্তী বই থেকে দাগিয়ে সেগুলো পড়ে নিবা। পাশাপাশি আরেকটা কাজ করবা যে আমি যেখানে তিনটা স্টারের কথা বলবো, যেখানে তিনটা স্টারের কথা বলবো সেইখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা থাকবে তোমাদের 80%, মানে 80% সম্ভাবনা থাকবে। যেখানে আমি চারটা স্টারের কথা বলবো সেইখান থেকে প্রশ্নের সম্ভাবনা থাকবে আমাদের 90%-এর বেশি, ঠিক আছে। যেখান থেকে আমি পাঁচটা স্টারের কথা বলবো সেইখান থেকে প্রশ্নের সম্ভাবনা থাকবে 99%, মানে ওই পাঁচটা স্টার মানে ধরে নিতে পারো সেইখান থেকে প্রশ্ন আসবে ইনশাল্লাহ। যদি খুব বেশি এলোমেলো না হয় তাহলে আমাদের এই সাজেশন থেকে ইনশাল্লাহ প্রায় 99% প্রশ্ন তোমাদের কমন থাকবে। এখানে কোন কোন বোর্ডের জন্য কোন কোন প্রশ্ন কোন কোন অধ্যায় গুরুত্বপূর্ণ সেই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করবো। দেখো, আলোচনা করতে করতে তোমরা যারা আমাদের চ্যানেলে নতুন শিক্ষার্থী আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে বন্ধুদের মধ্যে ভিডিও শেয়ার করে দেয় এবং তোমার কোন কোন অধ্যায়ের উপর বা কোন কোন সাবজেক্টের উপর সাজেশন প্রয়োজন, কী কী সাজেশন প্রয়োজন, কী কী দিক নির্দেশনা প্রয়োজন কমেন্ট বক্সে জানিয়ে দাও এবং কে কোন বোর্ড থেকে দেখছো সেই বিষয়টা জানিয়ে দাও, আমি তোমাদের সেই বিষয়ের উপর ভিত্তি করে সাজেশন দিয়ে দেবো। আর আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে যেখানে তোমাদের সব ধরনের সাজেশন দেওয়া হয়, তোমাদের সাথে প্রতিনিয়ত কথা বলে তোমাদের সমস্যার সমাধান করা হয়। যদি আমাদের গ্রুপে জয়েন হয়ে না থাকো তাহলে গ্রুপে জয়েন হওয়ার জন্য কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। দেখো, আমরা এখানে প্রথম অধ্যায় নিয়ে আলোচনা করি। দেখো, প্রথম অধ্যায়টা আমাদের ম্যাক্সিমাম বোর্ডের জন্য গুরুত্বপূর্ণ না, ম্যাক্সিমাম বোর্ডের জন্য প্রথম অধ্যায় গুরুত্বপূর্ণ। তাহলে কোন কোন বোর্ডের জন্য গুরুত্বপূর্ণ সেই বিষয়গুলো একটু দেখি। দেখো, এখানে তিনটা বোর্ডে আমাদের 24 সালের প্রশ্ন কথা যদি বলি আমরা 24 সালে, দেখো 24 সালের কথা বলি, 24 সালে আমাদের মাত্র তিনটা বোর্ডে এখান থেকে প্রশ্ন হয়েছে। দেখো 24 সালে আমাদের এইখান থেকে প্রশ্ন হয়েছে তিনটা বোর্ডে, দেখছো মাত্র তিনটা বোর্ডে আমাদের তিনটা সৃজনশীল প্রশ্ন আসছে, বাদ বাকি সব বোর্ডে আমাদের একটা বা দুইটা করে এমসিকিউ আসছে। মানে এইটা আমাদের সব বোর্ডের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ না। এখন যে তিনটা বোর্ডে এই প্রশ্ন তিনটা চলে আসছে সেই তিনটা বোর্ডের জন্য কিন্তু প্রথম অধ্যায় গুরুত্বপূর্ণ না। বাকি যে চারটা অধ্যায় আছে, মানে বাকি যে আমাদের বোর্ডগুলো আছে সেই বোর্ডগুলোর জন্য কিন্তু আমাদের এই প্রথম অধ্যায়টা গুরুত্বপূর্ণ, কারণ এইখান থেকে আমাদের একটা সৃজনশীল প্রশ্ন থাকবে সেই সমস্ত বোর্ডের। এখন আমরা দেখব কোন কোন বোর্ডের জন্য আমাদের এই অধ্যায়টা গুরুত্বপূর্ণ এবং কোন কোন অধ্যায় আমাদের এখান থেকে প্রশ্ন থাকবে না এবং কোন কোন টপিকস পড়তে হবে সেই বিষয়গুলো তোমাদের আমি বলে দেবো। দেখো, এখানে আমাদের প্রথম অধ্যায়ের যে টপিকসগুলো আছে, প্রথম অধ্যায়ের টপিকসগুলোর কথা যদি আমরা বলি, এখানে দেখো প্রথম অধ্যায়, এখানে দেখো ভূগোল ও পরিবেশের ধারণা। দেখো ভূগোল ও পরিবেশের যে ধারণা, এটা আমাদের তিনটা স্টার, মানে এখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা আছে কত পার্সেন্ট? আমাদের প্রায় 80% সম্ভাবনা আছে। দেখো প্রথম অধ্যায় থেকে যদি আমাদের প্রশ্ন হয় তাহলে আমাদের এই টপিক থেকে প্রশ্ন করবে। দ্বিতীয়ত দেখো আমাদের ভূগোলের পরিধির বর্ণনা, দেখো এটা আমাদের দুইটা স্টার, তিনটা স্টার দেওয়া, এটা আমাদের কত পার্সেন্ট? 80% গুরুত্বপূর্ণ। আমরা পাশ করার জন্য যদি পড়ি তাহলে আমরা এই দুইটা অধ্যায় পড়বো, আবার না পড়লেও কিন্তু অধ্যায় না পড়লেও সমস্যা নাই। এখন যারা পড়তে চাও, যাদের টার্গেট খুব ভালো মার্ক পাওয়া, তারা প্রথম অধ্যায়টা পড়বা। এবং এখানে দেখো ঢাকা বোর্ড 2024 সালে কিন্তু এই প্রশ্নটা হয়েছে। দেখো ঢাকা বোর্ড ডিবি ঢাকা বোর্ড 2024 সালে এই প্রশ্ন হয়েছে। দেখো তারপরে আমাদের 24 সালে এখান থেকে আর প্রশ্ন হয়েছে আমাদের বরিশাল বোর্ড 2024 সালে প্রশ্ন হয়েছে।
দেখছো। তারপর দেখো এই যে বরিশাল বোর্ড 24 সালে কিন্তু এখানে দেখো আমাদের এই টপিকগুলো থেকে প্রশ্ন হয়েছে। তার মানে ঢাকা এবং বরিশাল বাদে আর এখান থেকে তোমরা একটু দেখে নিবা আপনাদের 24 সাল মিস গেছে কিনা। যে সমস্ত বোর্ডে এখানে দেখো এই জায়গাটা তাকালে তোমরা বুঝতে পারবা কোন কোন বোর্ডে 24 সালে এখান থেকে প্রশ্ন হয়েছে। যে সমস্ত বোর্ডে 24 সালে এখান থেকে প্রশ্ন হয়নি সেই সমস্ত বোর্ডের শিক্ষার্থীরা এইখান থেকে এই টপিকগুলো পড়ে নেবা। এখন আমরা আলোচনা করবো দ্বিতীয় অধ্যায় নিয়ে। চলো আমরা দ্বিতীয় অধ্যায় সাজেশনটা দেখি। দেখো দ্বিতীয় অধ্যায় আমাদের মহাবিশ্ব এবং দেখো দ্বিতীয় অধ্যায় আমাদের মহাবিশ্ব ও আমাদের পৃথিবী। এইখানে দেখো দ্বিতীয় অধ্যায়ের কথা যদি বলি, দেখো দ্বিতীয় অধ্যায়টা কিন্তু প্রত্যেকটা বোর্ডের শিক্ষার্থীর জন্য গুরুত্বপূর্ণ। কারণ দেখো এইখানে এমন কোনো বছর নাই যে এইখান থেকে আমাদের প্রশ্ন নেই, প্রত্যেকটা বছরে কিন্তু আমাদের একটা হোক দুইটা হোক সৃজনশীল প্রশ্ন কিন্তু আসছে, ঠিক আছে। প্রায় বছর আমাদের এখান থেকে সৃজনশীল প্রশ্ন কিন্তু আসছে। তবে এইখানে একটা কথা আছে যে কোন টপিকগুলো পড়তে হবে এবং কোন অধ্যায়ের জন্য মানে কোন কোন বোর্ডের জন্য গুরুত্বপূর্ণ। এইখানে দেখো ঢাকা বোর্ডের জন্য কিন্তু এই অধ্যায়টি এবারে 100% গুরুত্বপূর্ণ। এখান থেকে প্রশ্ন অবশ্যই অবশ্যই আমাদের কিন্তু হবে ঢাকা বোর্ডের শিক্ষার্থীদের কাছে। দেখো এখানে আমাদের যে টপিকসটা পড়বো মহাবিশ্ব এবং জ্যোতিমণ্ডল। এই মহাবিশ্ব এবং জ্যোতিমণ্ডল এটা কিন্তু আমাদের দেখো 5টা স্টার দেওয়া, মানে এখান থেকে 100% শিওর থাকবে প্রায় এখান থেকে আমাদের প্রশ্ন হবে। এবং এইখানে ঢাকা বোর্ডে কিন্তু 24 সালে এখান থেকে প্রশ্ন আসে নাই, ঠিক আছে। ঢাকা বোর্ডে 24 সালে এখান থেকে প্রশ্ন আসে নাই, মানে ঢাকা বোর্ডের শিক্ষার্থীদের জন্য কিন্তু এই টপিকসটা খুবই গুরুত্বপূর্ণ, এই অধ্যায়টাই গুরুত্বপূর্ণ ম্যাক্সিমাম বোর্ডের জন্য। তবে ঢাকা বোর্ডে যেহেতু লাস্ট বছর এখান থেকে প্রশ্ন হয় নাই, তার মানে এই অধ্যায়টা ঢাকা বোর্ডের জন্য বেশি গুরুত্বপূর্ণ। এখান থেকে তোমরা যে কাজটা করবা, তুমি যেই বোর্ডের শিক্ষার্থী এইখান থেকে দেখবা যে তোমার যে বোর্ডটা, তোমার যে বোর্ড, সেই বোর্ডে 24 সালে এখান থেকে প্রশ্ন আসছে কিনা এখান থেকে একবার দেখে নাও। যদি না আসে তাহলে এইখান থেকে শিওর থাকো 100% তোমার একটা প্রশ্ন আসবে। এবং কোন কোন টপিকসগুলো পড়বা সেই টপিকসগুলো একটু দেখে নাও। পড়বা দেখো যে মহাবিশ্ব এবং জ্যোতিমণ্ডল এটা পড়বা, কারণ এখান থেকে তোমাদের কত 99% সম্ভাবনা আছে। তারপর দেখো তোমরা এই যে তিনটা স্টার অক্ষরেখা এটা পড়বা, তারপর তোমরা পড়বা হচ্ছে দেখো আহ্নিক গতি এবং বার্ষিক গতি পড়বা, আর পড়বা দিবারাত্রির যে সংগঠনের এটা আছে এটা পড়বা। তার মানে এই যে টপিকসগুলো দ্বিতীয় অধ্যায় থেকে পড়লে ইনশাল্লাহ এখান থেকে তোমাদের প্রশ্ন কমন থাকবে। তারপর চলে আসি আমরা তৃতীয় অধ্যায় নিয়ে। দেখো মানচিত্র এবং গঠন, এইখানে আমাদের এই অধ্যায়টা কিন্তু প্রত্যেকটা বোর্ডের জন্য গুরুত্বপূর্ণ না, কিছু কিছু বোর্ডের জন্য গুরুত্বপূর্ণ, কিছু কিছু বোর্ডের জন্য গুরুত্বপূর্ণ না। কারণ কি দেখো, কারণ এখানে তোমরা তাকাইলে বুঝতে পারবা, দেখো সব বছর কিন্তু সব বোর্ড থেকে এখানে প্রশ্ন করে নাই। এখন তাহলে লাস্ট বছর যেখানে প্রশ্ন হয়েছে 24 সালে যে সমস্ত বোর্ড থেকে এখানে প্রশ্ন করছে সেই সমস্ত বোর্ডের এখানে প্রশ্ন হবে না। তার মানে এইখানে দেখো আমরা কোন কোন টপিকসগুলো পড়বো আগে এখান থেকে দেখে নাও। এই যে এখানে দেখে নাও যে 24 সালে তুমি কোন বোর্ডের শিক্ষার্থী, এখান থেকে একটু দেখে নাও যে তোমার বোর্ডে 24 সালে এখান থেকে প্রশ্ন আসছে কিনা। যদি আসে তাহলে তোমার জন্য এই অধ্যায়টা গুরুত্বপূর্ণ না, আর যদি না এসে থাকে তাহলে তোমার জন্য অবশ্যই এই অধ্যায়টা গুরুত্বপূর্ণ। এবং এই অধ্যায়ের কোন কোন টপিকস তোমার পাশ করার জন্য বা তোমার ভালো রেজাল্ট করার জন্য গুরুত্বপূর্ণ, দেখো বিভিন্ন প্রকারের মানচিত্র সম্পর্কে যে বর্ণনা আছে সেই বর্ণনা তোমাদের এখান থেকে পড়তে হবে। দেখো এটা আমাদের 4টা স্টার কিন্তু দেওয়া, মানে এটা থেকে তোমার 90%-এর বেশি সম্ভাবনা আছে। তারপর দেখো স্থায়ী সময় এবং প্রমাণ বর্ণনা, সময় বর্ণনা, এই যে দেখো দেখছো এই দুইটা, এবং সাথে পড়বা এই যে দেখো স্থান ভেদে সময়ের পার্থক্য হওয়ার কারণ, এই তিনটা টপিকস আমরা পড়বো এই তৃতীয় অধ্যায় থেকে। আশা করি বিষয়টা বুঝতে পারছি। এবার আমরা চলে আসবো চতুর্থ অধ্যায়ের যে সাজেশন আছে চতুর্থ অধ্যায় চলে আসবো। দেখো চতুর্থ অধ্যায়ের জন্য আমাদের যে কাজটা, চতুর্থ অধ্যায় আমাদের পৃথিবীর অভ্যন্তরীণ এবং বাহ্যিক গঠন, এইটা প্রত্যেকটা বোর্ডের জন্য প্রত্যেক বছর গুরুত্বপূর্ণ থাকে। এমন কোনো বছর নাই যে এইখান থেকে প্রশ্ন হয় নাই, ঠিক আছে। এইখান থেকে প্রায় প্রত্যেক বছর, মানে ভুল ভবিষ্যৎ দু একটা বছর মিস যাইতে পারে, মানে প্রত্যেকটা বোর্ডের শিক্ষার্থীদের জন্য এটা গুরুত্বপূর্ণ। তাই তোমার জন্য মানে তোমার বোর্ডে গত বছর 24 সালে এখান থেকে প্রশ্ন আসলেও গুরুত্বপূর্ণ, না আসলেও গুরুত্বপূর্ণ। এই বোর্ড অধ্যায়টা আমাদের সবার জন্য গুরুত্বপূর্ণ, চতুর্থ অধ্যায়, ঠিক আছে। এখন আমরা দেখবো তাহলে আমাদের সবার জন্য যদি অধ্যায়টা গুরুত্বপূর্ণ, যাদের পাস নিয়ে টানাটানি তারা সবাই কিন্তু চতুর্থ অধ্যায় অবশ্যই পড়ে যাবো, তারা চতুর্থ অধ্যায় কিন্তু অবশ্যই সবাই পড়ে যাবো। এখন দেখো এই চতুর্থ অধ্যায় থেকে আমরা কোন কোন টপিকসগুলো পড়বো। দেখো আমাদের চতুর্থ অধ্যায় থেকে পড়তে হবে, এখানে খেয়াল করো, দেখো চতুর্থ অধ্যায় থেকে আমরা পড়বো এই যে পৃথিবীর অভ্যন্তরীণ গঠন। এখন এই পৃথিবীর অভ্যন্তরীণ গঠন পড়বা, পৃথিবীর বাহ্যিক গঠনের বর্ণনা পড়বা, তারপর দেখবা ভূপৃষ্ঠের আকস্মিক পরিবর্তন। এখন বলতে পারো ভাই আপনি এই যে ডাবল স্টার কেমন, ডাবল স্টার তো আপনি না দিলেও পারতেন। দেখো যাদের খুব ভালো রেজাল্ট করার ইচ্ছা আছে তারা এই ডাবল স্টারগুলোও পড়বা, ঠিক আছে। বাট যারা মোটামুটি মিডিয়াম কোয়ালিটি স্টুডেন্ট তাদের জন্য কিন্তু এই সাজেশন, তোমরা এই যে 4 স্টার 3 স্টার এগুলো পড়বা। আর যারা একটু ভালো রেজাল্ট করতে চাও, আরও বেশি ভালো ভালো করতে চাও, বেশি বেশি পড়তে চাও, তাদের জন্য এই স্টার দেওয়াগুলো কিন্তু আমাদের গুরুত্বপূর্ণ। তারপর দেখো আমাদের এই যে এটাও পড়তে হবে। দেখো এটা হচ্ছে আমাদের কি ভূমিকম্প, সুনামি, এই যে যেটা আছে এটাও পড়বা। তার মানে এই যে অধ্যায়গুলো আছে, টপিকগুলো আছে, আমাদের এই অধ্যায় কিন্তু এই টপিকগুলো গুরুত্বপূর্ণ। তারপর দেখো নিচে আমাদের আরও 2-3টা টপিকস আছে, এই টপিকসগুলো আমাদের পড়তে হবে। দেখো এখান থেকে আমরা পড়বো এই যে নদীর গতিপথ। তারপর দেখো এটা কিন্তু আমাদের 4টা স্টার, এটা কিন্তু গুরুত্বপূর্ণ। দেখো নদীর ধারা সৃষ্টি, ভূমিকম্প, ভূমির বর্ণনা, তারপর দেখো এই যে পৃথিবীর প্রধান ভূমিরূপের বৈশিষ্ট্য। এবং এইখানে আর একটা কথা আছে, দেখবা তোমরা যে বোর্ডের শিক্ষার্থী আছো, এই যে 24 সালে তোমাদের এইখানে যে টপিক থেকে প্রত্যেকটা অধ্যায় থেকে তো প্রশ্ন হবে প্রত্যেকটা বোর্ডের শিক্ষার্থীদের জন্য, এই অধ্যায় থেকে তো প্রত্যেকটা বোর্ডের শিক্ষার্থীদের প্রশ্ন হবে। তবে খেয়াল করবা তোমার গত বছর 24 সালে যে টপিকসটা থেকে প্রশ্ন আসছে সেই টপিকসটা একটু কম পড়বা, কারণ সেই টপিকস থেকে প্রশ্ন না করে এই অধ্যায়ের অন্য টপিকস থেকে কিন্তু প্রশ্ন করবে। এবং কোন টপিকসগুলো গুরুত্বপূর্ণ, কোন টপিক থেকে সৃজনশীল আসতে পারে আমি কিন্তু দেখাই দিলাম তোমাদের। এখন চলে আসি আমরা পঞ্চম অধ্যায়। দেখো পঞ্চম অধ্যায় সাজেশনটা আমরা খেয়াল করি। পঞ্চম অধ্যায় হচ্ছে আমাদের বায়ুমণ্ডল। পঞ্চম অধ্যায়ের নাম হচ্ছে আমাদের বায়ুমণ্ডল। এখন দেখো যে বায়ুমণ্ডল, বায়ুমণ্ডলে এখানে আমাদের দেখো এখানে যদি আমরা খেয়াল করি এই অধ্যায়টা কিন্তু আমাদের সবার জন্য গুরুত্বপূর্ণ, কারণ দেখো যখন আমাদের মানে প্রত্যেকটা বছরই প্রায় প্রত্যেকটা বছর দেখো 21 সালে করোনার কারণে এটা আমাদের সিলেবাসের ভিতরে ছিল না, শর্ট সিলেবাসের ভিতরে ছিল না। তো যার কারণে দেখো যত বছর সিলেবাসে ছিল এটা তত বছর কিন্তু এখান থেকে প্রশ্ন আসছে ম্যাক্সিমাম বছর। তো এইটা কিন্তু আমাদের যে সমস্ত বোর্ডে দেখো এখানে আরেকটা জিনিস খেয়াল করে দেখো, এইখানে ম্যাক্সিমাম বোর্ডে কিন্তু একটা করে দুইটা করে প্রশ্ন আসছে, ঠিক আছে। মানে প্রত্যেকটা বোর্ডের শিক্ষার্থীদের জন্য কিন্তু আমাদের এই পঞ্চম অধ্যায়টাও গুরুত্বপূর্ণ। তো পঞ্চম অধ্যায়ের জন্য আমাদের এই অধ্যায়টা গুরুত্বপূর্ণ। এখন আমরা দেখবো কোন কোন টপিকস আমাদের পড়তে হবে। এখান থেকে আরেকটা জিনিস আবার বলে দিই তোমাদের, যে এইখানে দেখবা যে তোমাদের কোন টপিক্সটা 24 সালে তোমাদের বোর্ডে আসছে, সেই টপিক্সটা পুরো গুরুত্ব দেওয়া কম তোমরা, ঠিক আছে। এখন দেখো আমি তোমাদের একটু দাগাই দিই। দেখো এখান থেকে তোমরা পড়বা এসে বায়ুমণ্ডলের স্তর বিন্যাস, সেটা পড়বা। তারপর দেখো বায়ুমণ্ডলের বিভিন্ন স্তরের গুরুত্ব পড়বা। তারপর তোমরা পড়বা বিভিন্ন প্রকার বৃষ্টিপাত সম্পর্কে যে বর্ণনা আছে এটা পড়বা, ঠিক আছে। যারা মোটামুটি কোয়ালিটি স্টুডেন্ট তারা এগুলো পড়বা, যারা অনেক ভালো স্টুডেন্ট তারপর সাজেশন ফলো করছো তারা ডাবল স্টারগুলো পড়ে নিবা। দেখো তারপর চলে আসি, তারপর দেখো আমাদের এখানে আরো আছে, দেখো বিশ্ব উষ্ণায়ন, এটা আমাদের পড়তে হবে, আমি একটু মার্ক করে দিই। দেখো বিভিন্ন প্রকার বৃষ্টিপাতের বর্ণনা পড়বো, তারপরে বিশ্ব উষ্ণায়ন এবং জলবায়ু পরিবর্তন এটা পড়বো। তারপর দেখো দেখো বিশ্ব পৃথিবীর বিভিন্ন অঞ্চলের যে বর্ণনা আছে এটা আমরা পড়বো। তাহলে এখান থেকে আমাদের পঞ্চম অধ্যায় চলে গেল। পঞ্চম অধ্যায়টা কিন্তু আমাদের সবার জন্য গুরুত্বপূর্ণ। এবার দেখো আমরা ষষ্ঠ অধ্যায় দেখবো। ষষ্ঠ অধ্যায়টা আমাদের সবার জন্য গুরুত্বপূর্ণ। এখান থেকেও আমরা সেই একটা কাজই করবো, কোন কোন টপিকগুলো পড়তে হবে সেই টপিকগুলো সরাসরি চলে আসি এবং দেখবা তোমার 24 সালে তোমার বোর্ডে যে টপিকগুলো থেকে প্রশ্ন আসে সেই টপিকগুলোর উপরে বেশি গুরুত্ব দেওয়ার চেষ্টা করবা। দেখো এখানে আমাদের দেখো এখান থেকে 100% শিওর থাকতে পারে যে প্রশ্ন আসবে তোমাদের, যে সমুদ্রতলের ভূমির রূপ এবং সমুদ্রের সম্পদের যে বর্ণনা সেটা আছে এটা পড়বা। তারপর দেখো সমুদ্র স্রোতের কারণ এবং প্রভাব পড়বা। তারপর দেখো জোয়ার ভাটার কারণ যেটা আছে এটা পড়বা। এই তিনটা টপিক থেকে প্রশ্নের সম্ভাবনা তোমাদের প্রায় 90%-এর বেশি। এবং দেখে নেবা যে 24 সালে তোমার কোন টপিক থেকে প্রশ্ন আসছে তোমার বোর্ডে, সেই টপিক থেকে একটু কম গুরুত্বের সাথে পড়বা। তারপর আমরা চলে আসি আমাদের জনসংখ্যা যেটা আছে, এটা দেখো আমাদের সবার জন্য গুরুত্বপূর্ণ না, কারণ এখান থেকে আমাদের ম্যাক্সিমাম সময় প্রশ্ন হয় না। তবে যে সমস্ত বোর্ডে দেখো 24 সালে কিন্তু আমাদের তিনটা চারটা বোর্ডে প্রশ্ন আসছে। তো এই যে বাকি যে বোর্ডগুলো আছে সেই বোর্ডেগুলো কিন্তু আমার এইখান থেকে প্রশ্নের সম্ভাবনা আছে, একটা করে প্রশ্ন এখান থেকে আসতে পারে। আমরা দেখবো যে সেই টপিকসগুলো কি কি। দেখো যে 24 সালে কিন্তু সিলেট বোর্ড থেকে এখান থেকে প্রশ্ন আসছে। তো 24 সালে যাদের প্রশ্ন আসছে তারা টোটাল এই অধ্যায়টাকে স্কিপ করবা, ঠিক আছে? টোটাল এই অধ্যায়টাকে স্কিপ করবা। দেখো আর যারা এখান থেকে প্রশ্ন আসে না তারা যে কাজটা করবা, তারা এই যে তোমাদের অভিবাসনের যে কারণ সুফলগুলো আছে সেগুলো তোমরা এখান থেকে একটু তোমরা পড়বা, ঠিক আছে? এই টপিকসটা থেকে আমাদের প্রশ্ন আসতে পারে। জাস্ট এই অধ্যায় জাস্ট এই একটা টপিকসই পড়বা এবং যদি তোমার 24 সালে প্রশ্ন এসে থাকে তাহলে এই টপিকসটাও পড়ার প্রয়োজন নেই। তারপর আমরা চলে আসি দেখো, তারপর দেখো এই অধ্যায় আমাদের আর যেগুলো আছে দেখো এখানে আর দু একটা আছে। পরের অধ্যায় চলে আসি আমরা একবারে। পরের অধ্যায় দেখো আমাদের মানব বসতি। মানব বসতি এটাও আমাদের জন্য প্রায় সব বোর্ডের জন্যই গুরুত্বপূর্ণ, কারণ যখনই আমাদের এটা সিলেবাসের অন্তর্ভুক্ত ছিল প্রায় সব বোর্ডেই কিন্তু আমাদের এখান থেকে একটা করে প্রশ্ন আসছে আমাদের, ঠিক আছে? প্রত্যেকটা বছরে কিন্তু এখান থেকে একটা প্রশ্ন আসছে, তাই এবছর তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। শুধুমাত্র যে কাজটা করবা, যে টপিকসগুলোর কথা আমরা বলবো সেই টপিকস থেকে যদি তোমার 24 সালে প্রশ্ন আসে তাহলে তুমি ওই টপিকসটাই গুরুত্ব কম দিয়ে অন্য টপিকসগুলোর গুরুত্ব বেশি দেওয়ার চেষ্টা করবা। দেখো এখানে তোমাদের এই যে বসতি স্থাপনের যে নিয়ামক সমূহ এটা তোমাদের পড়তে হবে, কারণ দেখো 4টা স্টার দেয় কিন্তু আমি প্রথমেই বলে নিচ্ছি 3টা স্টার মানে তোমাদের জন্য 80% গুরুত্বপূর্ণ, 4টা স্টার মানে 90% আর 5টা স্টার মানে 99% গুরুত্বপূর্ণ। আর বলে রাখি যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, চ্যানেল নতুন আছো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। প্রত্যেকটা অধ্যায়ের সাজেশন, প্রত্যেকটা বিষয়ের সাজেশন, তোমাদের যে বিষয়গুলো নিয়ে সমস্যা আছে সব বিষয়ের উপর ক্লাস দেওয়া হবে, ভিডিও দেওয়া হবে। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো এবং তোমার যে সমস্ত বন্ধুরা এই ভিডিওগুলো পড়ো তাদের কাছে ভিডিওগুলো শেয়ার করে দাও এবং কমেন্ট বক্সে জানিয়ে দাও কে কোন জায়গা থেকে দেখছো এবং কে কোন বোর্ডের শিক্ষার্থী। ওকে, তারপর দেখি আমরা এই যে আমরা এই টপিকটা পড়বো। দেখো এই যে গ্রামীণ বসতি এটা পড়বো, তারপর দেখো আমরা পড়বো গ্রামীণ বসতির ধরন এবং বিন্যাস এটা পড়বো, তারপর দেখো নগরায়নের যেটা আছে এটা আমরা পড়বো, তারপরে পড়বো অপরিকল্পিত নগরায়নের ফলে সৃষ্ট সমস্যা এটাকে আমরা পড়বো, ঠিক আছে? আবারও বলে দিই যে সমস্ত বোর্ডে এখান থেকে প্রশ্ন আসছে তারা 24 সালে এখান থেকে প্রশ্ন আসছে তারা এই টপিকসগুলো একটু স্কিপ করে অন্য যে টপিকসটা আছে এই অধ্যায় সেখান থেকে একটু বেশি গুরুত্বের সাথে পড়বা, কারণ অধ্যায়টাও সবার জন্য গুরুত্বপূর্ণ, তবে সব টপিকস কিন্তু সবার জন্য গুরুত্বপূর্ণ না। আমাদের যে নবম অধ্যায় আছে, এই নবম অধ্যায়টাও আমাদের সবার জন্য গুরুত্বপূর্ণ, কারণ এইখান থেকেও কিন্তু আমাদের প্রতি বছর প্রায় একটা প্রশ্ন কিন্তু থাকে এই অধ্যায় থেকেও, ঠিক আছে? তো এই অধ্যায়ে আমরা দেখবো যে কোন কোন টপিকস পড়তে হবে। আশা করি বুঝতে পারছো কোন কোন টপিকস কার কার পড়তে হবে না। দেখো এই অধ্যায় থেকে যারা পড়বা, টপিকসগুলো যারা পড়বা তারা পড়বা তিন, এটা পড়বা। দেখো আমাদের অর্থনৈতিক কার্যাবলীর যে ব্যাখ্যা আছে সেই ব্যাখ্যাটাকে পড়বা। তারপর দেখো শিল্পের শ্রেণীবিন্যাসে এটা পড়বা। তারপর দেখো আমদানি রপ্তানি যেটা আছে এটা পড়বা। আবারও বলি যে 24 সালে প্রশ্ন এসে থাকে তাহলে তোমরা এই অধ্যায়টাকে স্কিপ করবা, আর যাদের 24 সালে এই অধ্যায় থেকে প্রশ্ন আসে নাই তারা শুধুমাত্র এই অধ্যায়টাকে পড়বা। যাদের 24 সালে এই অধ্যায় থেকে প্রশ্ন আসছে তারা টোটালি এই অধ্যায়টাকে স্কিপ করবা, তাদের এই অধ্যায় থেকে প্রশ্ন আসবে না। তারপর দেখো বাংলাদেশের ভৌগোলিক বিবরণ, এই অধ্যায় থেকে সবার প্রশ্ন আসবে, মাস্ট বি সবার একটা করে প্রশ্ন থাকবে এখানে, ঠিক আছে? এখানে সবার একটা করে প্রশ্ন থাকবে। তারপরেও ভয়ঙ্কর রকমের গুরুত্বপূর্ণ, দেখো ঢাকা বোর্ডের জন্য গুরুত্বপূর্ণ, তারপর যে সিলেট বোর্ড, আমাদের এই যে তিনটা বোর্ডের জন্য কিন্তু এগুলো গুরুত্বপূর্ণ। এখন দেখবো আমরা কোন কোন টপিকস পড়তে হবে, কারণ এটা সবার জন্য প্রায় সব বোর্ডের জন্যই গুরুত্বপূর্ণ, আর একটু বেশি গুরুত্বপূর্ণ যে তিনটা বোর্ডে 24 সালে প্রশ্ন আসে না সেখান থেকে তো অবশ্যই গুরুত্বপূর্ণ। দেখো পড়তে হবে বাংলাদেশের ভৌগোলিক অবস্থান, এটা পড়বা। বাংলাদেশের প্রধান নদ নদীর যেটা আছে এটা পড়বা। দেখো 5টা স্টার কিন্তু সবগুলোই। তারপর দেখো আমরা পড়বো যে বাংলাদেশের জলবায়ুর যে বৈশিষ্ট্য আছে এটা আমরা পড়বো। এই তিনটা টপিকস থেকে অবশ্যই অবশ্যই আমাদের প্রশ্ন আসবে, বাদ বাকি সবগুলো আমরা চাইলে ভালো স্টুডেন্ট যারা আছে তারা পড়তে পারি। এবং দেখো এখানে এই জায়গা থেকে দেখবা তোমাদের 24 সালে কোন কোন টপিক্সের উপর প্রশ্ন আছে সেই অধ্যায় সেই টপিক্সটাকে একটু গুরুত্ব কম দিবা, অন্য টপিকসগুলোকে গুরুত্ব বেশি দেওয়া, তবে অধ্যায়টির উপর অবশ্যই গুরুত্ব দিতে হবে। আমরা চলে আসি পরবর্তী অধ্যায়, আমাদের একাদশ অধ্যায় খনিজ সম্পদ বা জীবাশ্ম। দেখো খনিজ সম্পদ বা জীবাশ্ম এটা আমাদের সবার জন্য গুরুত্বপূর্ণ। যখনই আমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত ছিল এই অধ্যায়টা তখন কিন্তু আমাদের এইখান থেকে অবশ্যই অবশ্যই প্রশ্ন হয়েছে, এই কারণে আমাদের এই অধ্যায়টাও সব বোর্ডের শেখার জন্য গুরুত্বপূর্ণ। এখন দেখবো আমরা কোন কোন টপিক্সটা পড়তে হবে এবং কোন কোন টপিক্স কোন কোন বোর্ডের জন্য গুরুত্বপূর্ণ। দেখো আবারও বলে দিই, যদি 24 সালে তোমার এই টপিক্স থেকে প্রশ্ন এসে থাকে তাহলে তুমি এই টপিক্সটাকে স্কিপ করতে পারো। তবে দেখো এইখানে আমরা 24 সালে যাদের প্রশ্ন হয় না তারা আমরা পড়বো বাংলাদেশের প্রধান কৃষি পণ্য ও তাদের বন্টন ব্যবস্থা, এটা পড়বো। তারপরে আমরা পড়বো এটা পড়বো, আমরা পড়বো দেখো বাংলাদেশের বিভিন্ন বন অঞ্চলের গুরুত্ব ব্যাখ্যা করবো এটা। তারপর দেখো বন সম্পদ সম্পর্কে সচেতনতা, এটা পড়বো। তারপরে আমরা পড়বো বাংলাদেশের এই যে অর্থনীতিতে পোশাক শিল্পের অবদান, এটা পড়বো, ঠিক আছে? এই চারটা টপিক্স আমরা পড়বো। আর 24 সালে যাদের এই টপিক্সগুলো থেকে প্রশ্ন আসছে তারা এই টপিক্সগুলোকে একটু স্কিপ করে অন্য টপিক্সগুলোকে পড়তে পারো, তবে অধ্যায়টা অবশ্যই গুরুত্বপূর্ণ, সবার এই অধ্যায়টা থেকে আমাদের পড়তে হবে। তারপর দেখো আমরা দ্বাদশ অধ্যায় থেকে যদি পড়ি, দ্বাদশ অধ্যায় বাংলাদেশের যোগাযোগ ব্যবস্থা এবং বাণিজ্য, এটাও যখন আমাদের সিলেবাসে আসছিল এটা কিন্তু আমাদের আসার পরেও কিন্তু আমাদের সব বোর্ডের শিক্ষার্থীদের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ ছিল না, কারণ দেখা যাচ্ছে প্রতি বছর কিছু বোর্ডে আসছে, কিছু বোর্ডে প্রশ্ন আসে নাই। তো 24 সালে যে সমস্ত বোর্ড থেকে প্রশ্ন আসছে তাদের এই অধ্যায়টা পড়ার দরকার নাই, বাট যে সমস্ত বোর্ডে 24 সালে এখান থেকে প্রশ্ন আসে নাই তাদের জন্য অবশ্যই অবশ্যই গুরুত্বপূর্ণ, কারণ তাদের জন্য এখান থেকে কিন্তু একটা প্রশ্ন আমাদের থাকবে, তাদের জন্য কিন্তু একটা প্রশ্ন এখানে থাকবে, ঠিক আছে? এখন আমরা দেখবো কোন কোন আমাদের কোন কোন টপিকসটা পড়তে হবে। দেখো এখানে আমাদের যারা পড়বো, আমরা এই অধ্যায়টা যারা পড়বো তাদের জন্য গুরুত্বপূর্ণ টপিকস হচ্ছে আমাদের তিনটা। দেখো আমরা এই যে এটা পড়বো যে বাংলাদেশের সড়ক, এখানে একটু মার্ক করে দিই ভিন্নভাবে। দেখো এখানে আমরা পড়বো বাংলাদেশের সড়ক পথে রেলপথে যেটা আছে এটা পড়বো আমরা। তারপর দেখো পরের টপিক যেটা আছে সেটাও আমরা পড়বো যে যোগাযোগ পরিবহনের সড়কে যেটা আছে সেটা আমরা পড়বো। তারপর দেখো বাংলাদেশের অভ্যন্তরীণ বাণিজ্য এটা আমরা পড়বো। দেখো এখানে আবার বলতে 24 সালে যদি তোমার এখান থেকে প্রশ্ন এসে থাকে তাহলে তুমি অধ্যায়টাকে স্কিপ করতে পারো, ঠিক আছে। যদি 24 সালে প্রশ্ন আসে তাহলে তুমি অধ্যায়টাকে স্কিপ করবা, পড়ার দরকার নেই। বাট 24 সালে যদি প্রশ্ন হয় তাদের জন্য কিন্তু অধ্যায়টা অবশ্যই অবশ্যই গুরুত্বপূর্ণ। এখন আমরা দেখবো 13 নম্বর অধ্যায়, বাংলাদেশের উন্নয়ন। দেখো 13 নম্বর অধ্যায় আমাদের কি নিয়ে আলোচনা করছে, 13 নম্বর অধ্যায় হচ্ছে আমাদের বাংলাদেশের উন্নয়ন কার্যক্রম এবং পরিবেশের ভারসাম্য। দেখো এইটার থেকেও যদি তোমার 24 সালে প্রশ্ন আসে তাহলে তোমার এই অধ্যায় পড়ার প্রয়োজন নেই, বাট 24 সালে যদি প্রশ্ন না এসে থাকে তাহলে অবশ্যই তোমার পড়তে হবে। তো আমরা দেখে আসি কোন কোন বোর্ডে প্রশ্ন 24 সালে আসে নাই। এখানে খেয়াল করে দেখো, এখানে আমাদের দেওয়া আছে কোন কোন বোর্ডে 24 সালে প্রশ্ন আসে নাই। এখানে দেখো এই যে তোমার 24 সালে যদি প্রশ্ন আসে তাহলে তুমি এই অধ্যায় বাদ, আর 24 সালে যদি প্রশ্ন আসে তাহলে এখান থেকে একটা প্রশ্ন থাকবে তোমার, তো সেইখান থেকে তুমি এইটা পড়ে নেবা। দেখো এখানে তোমরা যদি পড়ো তাহলে পড়বা হচ্ছে ওই যে উন্নয়ন কর্মকাণ্ডের ব্যাখ্যা সময় এটা পড়বা, তারপর পড়বা বাংলাদেশের বিভিন্ন উন্নয়ন কর্মকাণ্ডে সম্পাদনের সময় এটা পড়বা, ঠিক আছে। ওকে, তারপর আমরা চলে এসেছি আমাদের পরবর্তী অধ্যায়। দেখো চতুর্দশ অধ্যায়, এটা আমাদের সব বোর্ডের জন্যই প্রায় গুরুত্বপূর্ণ। ভূগোল ভবিষ্যৎ দু একটা অধ্যায় আমাদের প্রশ্ন দু একটা বোর্ড এখান থেকে প্রশ্ন করে না। তারপরে যদি 24 সালে তোমার প্রশ্ন এসে থাকে তাহলে তুমি চাইলে স্কিপ করতে পারো, তবে বলবো স্কিপ না করা ভালো। এখন দেখবো আমরা কোন কোন টপিকস আমরা পড়বো এখান থেকে। এখান থেকে দেখো আমরা পড়বো দুইটা টপিকস একটু ভালো করে পড়বো, যেহেতু আমি টপিকস ভিত্তিক আলোচনা করছি তোমাদের, সেজন্য আমি বলবো প্রত্যেকটা অধ্যায়ে যে সমস্ত টপিকস গুরুত্বপূর্ণ বলেছে প্রত্যেকটা টপিকস থেকে তোমরা একটু ভালো করে পড়ে দেওয়ার চেষ্টা করবা। দেখো এখানে আমরা পড়বো বাংলাদেশের বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের যে বর্ণনা আছে এটা আমরা পড়বো। তারপরে আমরা পড়বো দেখো দুর্যোগ ব্যবস্থাপনার যে চক্র ব্যাখ্যা আছে এই দুইটা পড়বো। তো আমরা এই দুইটা পড়বো। যদি এই দুইটা টপিকস থেকে তোমার প্রশ্ন এসে থাকে তাহলে তুমি এই টপিকসগুলোকে চাইলে স্কিপ করতে পারো। ওকে, তারপরে দেখো আমরা আমাদের লাস্ট অধ্যায় যেটা টেকসই উন্নয়ন, এইটা আমাদের সব বোর্ডের জন্য গুরুত্বপূর্ণ না, সব বোর্ডের জন্য গুরুত্বপূর্ণ না। তবে যদি আমরা এই অধ্যায়টাকে পড়তে চাই তাহলে আমরা যে কাজটা করব, আমরা জাস্ট এই যে টেকসই উন্নয়নের এই যে যেটা আছে জাস্ট এই একটা টপিক একটু ভালো করে পড়লেই আমাদের এখান থেকে ইনশাল্লাহ প্রশ্ন কমন থাকবে। আমরা চাইলে এই অধ্যায়টাকে টোটালি স্কিপ করতে পারি। আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। কে কোন জায়গা থেকে দেখতেছো সেটা বলতে হবে কমেন্ট বক্সে, এবং কোন বিষয়ের উপর তোমাদের ভিডিও প্রয়োজন সেটা কমেন্ট বক্সে বলতে হবে, এবং গ্রুপে জয়েন না হয়ে থাকলে গ্রুপে জয়েন হতে হবে অবশ্যই, এবং বন্ধুদেরও গ্রুপে জয়েন করাইতে হবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে তোমাদের নতুন কোনো সমস্যা অথবা নতুন কোনো সাজেশন নিয়ে। তত সময় ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই, আসসালামু আলাইকুম।